সরকারের ঘনিষ্ঠতম সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, বিপ্লব কুমার সরকার সহ এক ডর্জন প্রতিমন্ত্রী কে কোথায় আছেন, কিভাবে পালিয়ে গেছেন, কয় তারিখে পালিয়ে গেছেন, সব তথ্য উঠে এসেছে সাধারণ কিছু গণমাধ্যমের কাছে। আমাদের কাউয়া কাদের নামে যাকে চিনি, খেলা হবে, মাঠে খেলা হবে, খেলবেন না, আমলিগ দেশে থাকবে না, পালিয়ে যাবে। আমি কোথায় যাব? আমি গিয়ে ফখরুল সাহেবের বাসায় উঠব। কি জায়গা দিবেন না? এরে যদি ভাই দেশে পাওয়া যাইতো, কিভাবে যে ঝুলাইয়া মারতো, দেখার খুব ইচ্ছা ছিল। ৫ই আগস্ট দ্বিতীয় দফায় দেশ স্বাধীন হইল। ৮ই আগস্ট সে কিভাবে দেশ থেকে পালাইলো আমার মাথায় ঢুকে না। এখানে অবশ্যই কোনো সেনা কর্মকর্তার হাত আছে, তাছাড়া এত হারামি, এত পাপীগুলো কিভাবে পার পেল? তারা জেনে শুনে তাদেরকে পার করে দিছে। শেখ হাসিনাকে পার করে দিল কেন আমাদের সেনাপ্রধান সাহেব? তিনি জানেন না যে তিনি কত পাপ করছেন আয়না ঘর করে? তার পাটা ঝুলাইয়া কি যে মাইরটা মারত জনগণ, আর আমি এইভাবে শুধু দেখতাম। সেনা কর্মকর্তাদেরও দোষ আছে। তারা প্রথমে কি করছে জানেন? ১০ দিন যখন নেট ছিল না, তারাও গুলাগুলি করছে, পুলিশের সঙ্গে তাল মিলেইছে। যখন দেখছে জনগণ গুলিরও বাধা মানতেছে না, পরিস্থিতি খারাপ, দেশে সরকার টিকতে পারবে না, তখন তারা মোড় ঘুরাই দিল। বলল জনগণ যেই দিকে আমরাও সেই দিকে। নয়তো পুলিশের মতো পেদানি সেনাবাহিনীও খাইতো, একটু কম খাইতো না, আরো বেশি খাইতো। কাউয়া কাদের ৮ তারিখে ইন্ডিয়া হয়ে সিঙ্গাপুরে পাড়ি জমাইছে। ভাবতে পারেন কিভাবে গেল? স্বরাষ্ট্রমন্ত্রী ৫ তারিখে বিকালের আগে তিনিও ইন্ডিয়া হয়ে দুবাইয়ে পাড়ি জমাইছে। তারা কিভাবে পালিয়ে গেল এটা আমি জানতে চাই সারা বাংলাদেশের মানুষের কাছে, যে আসলে কিভাবে পালিয়ে গেল যদি সেনা কর্মকর্তাগুলোই হাত না থাকতো।